আজ একটা মজার খাবার রান্না করব, যেই খাবারটা হলো পাহাড় থেকে নিয়ে আসা। কিছু কিছু রান্না আছে আয়েশ করে কষাবেন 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 আর এমন একটা চেহারা পাবেন। কি ঘ্রাণ রে ভাই, কি ঘ্রাণ! হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে চুমকিজে স্বাগতম। আজ একটা মজার খাবার রান্না করব, যেই খাবারটা হলো পাহাড় থেকে নিয়ে আসা। এই যে বাঁশ কোড়ল। বাঁশকোড়ল কি আপনারা মানে নামের সাথে পরিচিত? যারা ভালোবাসেন তারা পরিচিত, যারা পরিচিত নন তারা কিন্তু এটা বাজারে খোঁজ করলেই পাবেন এবং রান্না করে খাবেন, দারুণ মজা। এর আগে আমি যেটা করেছি সেটা হলো যে বাঁশকোড়ল দিয়ে একটু গ্রেভি তৈরি করেছি মুরগির, বিফের। আর আজকে যেটা করব সেটা একেবারেই নতুন খাবার। আমি এর আগে এই রান্নাটা কারোর কাছে শিখিনি, নিজে নিজেই তৈরি করছি। আর সেটার জন্য আমি বেছে নিয়েছি বিফ, মানে গরুর মাংস। এক কেজি গরুর মাংস ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এবং হাড্ডিগুলোও ওদেরকে বলে ছোট্ট করে কাটিয়ে এনেছি। পুরোটা মাংসের আসলে কিউব কিউব করে কাটার চেষ্টা করেছি, পুরোপুরি পারিনি কিন্তু চেষ্টা করেছি। আর এই রান্নাটার জন্য অনেক ধরনের মশলা লাগবে, তবে পরিমাণে কম। কেন কম সেটা তো আপনারা আরেকটু পরে বুঝবেন। তাহলে চলেন রান্নাটা শুরু করি। তার আগে বলি মশলা কি কি আছে। বাটা মশলাগুলোই আগে বলি। বাটা মশলা আদা, রসুন আর কাঁচামরিচ, এই তিনটা হলো বাটা মশলা। গুঁড়া মশলা কি কি লাগছে? জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ আর শুকনা মরিচ। আর দুটো মশলা লাগবে থেতো, সেটা হলো রসুন এবং আদা। আর একটা মশলা আছে যেটা একদম গুঁড়ো পাউডার করে নিব, আস্ত জিরা, আস্ত ধনিয়া, এলাচ মানে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু জয়ফল, একটু জয়ত্রী, তেজপাতা। এই তো এগুলো দিয়ে আমি রান্নাটা করব। একটু পেঁপে দিতে পারলে ভালো, কিন্তু আমি আজ পেঁপেটা দিচ্ছি না। আরেকদিন যখন রান্না করব সেদিন পেঁপে দিব। লেবুর রস দিব। লেবুর রস দিলে একটা আলাদা ঘ্রাণ তৈরি হবে, একটা আলাদা স্বাদ তৈরি হবে। কাঁচামরিচ আস্ত থাকছে, পেঁয়াজ থাকছে ঠিক এমন মোটা মোটা করে কাটা, এইভাবে মোটা মোটা করে কাটা। এখানে প্রায় পাঁচটা পেঁয়াজ আছে। আর পুরো রান্নাটা আমি করব সরিষার তেলে, আপনারা চাইলে সয়াবিন তেলে করতে পারেন। সবার আগে যেটা করতে চাই, মাংসটা মেরিনেট করতে চাই। এটা মেরিনেট করব, প্রায় রেস্টে রাখবো আমি হাফ অ্যান আওয়ার। ততক্ষণে আমার যেটা হবে, এই যে গুঁড়া মশলা টসলা টোস্ট করা, সেটা গুঁড়া করা, এগুলো রেডি হয়ে যাবে। এবং বাঁশকোড়লটারও শেপ কি হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব।
এখানে বাঁশ কোড়ল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, লাকি সেভেন। প্রয়োজন হলে আরো কিছু অ্যাড করব। কতটা কি অ্যাড করছি সবকিছু কিন্তু উপকরণ দেয়া থাকবে একদম পরিমাপ সহ, দেখে নেবেন এবং অবশ্যই বানাবেন। যাই হোক, এখন শুরু করি এটা ম্যারিনেশনের কাজ। দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি আগেই, এক চা চামচ কাঁচামরিচ, এক চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, বিফ কিন্তু এক চা চামচ হলুদের গুঁড়া। এবার দিব লবণ। সুন্দর মতো মাংসটাকে এইভাবে মাখিয়ে রেস্টে পাঠিয়ে দিব। আমি শুরুতেই খুব বেশি তেল দিব না, কারণ এটার রান্নাটাই শুরু হবে একদম তেলের উপর, সেজন্যে তখন আমার যথেষ্ট পরিমাণে তেল লাগবে। গরুর মাংস একটু তেল না দিলে আসলে মজা লাগে না। আর এই যে বললাম না যে পেঁপে দিতে চেয়েছিলাম, লেবু দিব। পেঁপে এবং লেবুর কাজ একটাই, সেটা হলো এটাকে নরম করার চটজলদি। আর না হলে আপনারা যদি পেঁপে বা লেবু স্কিপ করতে চান মানে ম্যারিনেশনের সময়, তখন অবশ্যই একটু টক দই দিবেন, অথবা আপনারা লম্বা সময়ের জন্য এটাকে দুই চার ঘন্টার জন্য ম্যারিনেশনে দিয়ে রাখলে রান্নাটা খুব ঝটপট হয়। আমি এখন দিব লেবু রস। লেবুটা একদম রস করেই নিয়ে আসছিলাম, একদম এক টেবিল চামচ পরিমাণ আগেই দিয়ে দিচ্ছি। পরে কিন্তু আরো লেবুর রস দেয়া হবে, সুতরাং একবারে বেশি দিতে যাবেন না। এই লেবুর রসেই মাংসটাকে সুন্দর নরম করে ফেলবে। ওকে, তিনি থাকুক আধা ঘন্টার জন্য বা চল্লিশ মিনিট আমার মশলা করতে এবং বাঁশকোড়ল রেডি করতে যতটা সময় লাগে ততক্ষণ উনি রেস্টে থাকুক। এখন শুরু করব শুকনো মশলাটা। প্রথমে দিচ্ছি এক চামচ আস্ত জিরা আর এক চামচ আস্ত ধনিয়া, এটা কিন্তু চা চামচ। দিচ্ছি পুরো এক চা চামচ আস্ত গোলমরিচ। দিলাম এক দুই তিন চার পাঁচটা লবঙ্গ, তিনটা ছোট এলাচ, হাফ ইঞ্চির মতো দারচিনি, হাফ ইঞ্চি পরিমাণে জয় জয়ত্রী, হাফ ইঞ্চি পরিমাণে জয়ফলের জাস্ট চামড়াটা, একটা বড় কালো এলাচ আর একটা তেজপাতা। হাত চালাচ্ছি এবং খুব দ্রুত বলছি এই কারণে যে এটা পোড়ানো যাবে না, চুলার জাল রাখতে হবে একদম আস্তে। একটুখানি লবণ দিয়ে দিতে হবে এর মধ্যে, তাহলে যেটা হবে স্বাদটা মজা লাগবে, খুব সামান্য।
চুলা বন্ধ। খুব সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে, কিন্তু তাকে আর রাখা যাবে না। আমি দিয়ে দিলাম আমার বিস্তার মধ্যে। এখন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শুকনো মরিচ আলাদাভাবে ভেজে নিচ্ছি। এটা ঠান্ডা হোক, তারপরে এটাকে ভাঙাচোরা যা করার করা হবে। শুকনো মরিচ ভয়াবহভাবে তার গন্ধ ছড়িয়েছে, তাকে আর রাখা যাচ্ছে না। এই যে ঠান্ডা করতে দিলাম। এবার এই মশলাটাকে সুন্দর মতো এইভাবে আধা ভাঙা করে নিব, পুরোপুরি গুঁড়ো বানাবো না, আধা ভাঙা থাকবে। ওকে, ওইটা মানে গুঁড়া মশলাগুলো আমি আমার ম্যাডামদের হাতে দিয়ে দিয়েছি, ওনারা রেডি করুক। আমি বাঁশকোড়লটাকে এখন শেপ করে ফেলি। তার আগে বলি, এটা যেহেতু পাহাড় থেকে আমার পিঙ্কি নিয়ে এসেছেন, তো পিঙ্কি আনার সময় এটাকে ভাপ দিয়ে ডিপে রেখে তারপরে নিয়ে আসছে, যার জন্যে এটা ডিপের মধ্যে থেকে বার করা হয়েছে, একদম পরিষ্কার জিনিস এবং নরম আছে। আপনারা চাইলে এইভাবে বাঁশকোড়ল সংরক্ষণ করতে পারেন। তো আমি আজকে যে রান্নাটা করব সেই রান্নাটার জন্য এইভাবে লম্বা লম্বা করে চিকন চিকন করে আমি এটাকে কেটে নেব। কি রে ভাই, আমরা মানুষও বটে, কোনো কিছু বাদ দিই না। একটা বাঁশ বাঁশ খাওয়া এমনি এমনি খাওয়াবেন না, এইভাবে ইউটিউবে রান্না করে আমরা খাবো, তাই না বলেন? বাঁশ আমরা এমনি খেতে চাই না। ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে দিব। এখানে রসুন আছে দুই টেবিল চামচ পরিমাণ থেতো, আদা দিব এক টেবিল চামচ পরিমাণ থেতো, তিনটা কাঁচামরিচ জাস্ট চিড়ে দিব দুই ভাগ করে। চুলার জাল একদম আস্তে রেখেছি, কোনোভাবে এটাকে লাল করা যাবে না। আদা এবং রসুন এটার মধ্যে, এটা কিন্তু ভাজা ভাজা না, একটু নরম হয়ে এসেছে ইতিমধ্যেই, কারণ ফ্রাইং প্যান ছিল গরম, তেল ছিল গরম, সবকিছু মিলিয়ে এই যে নরম হয়ে এসেছে। লাল লাল হওয়ার আগেই মাংসটা দিয়ে দিতে হবে। চুলাটা এবার একদম মাঝারি আঁচে দিব প্রথমে এটা ফোটানোর জন্য। এটা এখন কষাবো, ঠিক এইভাবেই এইটুকু মশলা দিয়েই আমি কষাবো। কষানোর পরে শুরু করব একটু একটু করে গুঁড়া মশলা দেয়া, বাঁশফোড়ন দেয়া। তো কষাতে দিয়ে দিলাম। পানি প্রয়োজন হলে অ্যাড করব।
কি ঘ্রাণ রে ভাই, কি ঘ্রাণ! আচ্ছা, খুব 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 সামান্য পরিমাণে পানি এটার মধ্যে অ্যাড করা হয়েছিল। এখনো যে পরিমাণ পানি আছে এই পানিটাই, মানে এই মাংসের এই কষানোটার মধ্যে দিয়ে দিতে হবে এই বাঁশ কোড়ল, কারণ বাঁশ কোড়ল দিয়ে অনেক বেশি পানি বের হবে। তার মানে পুরো রান্নাটাই কমপ্লিট করে ফেলবে এই বাঁশকোড়লের পানি। তারপরও যদি পানি লাগে দিব, পানি গরম আছে। এখন শুধুমাত্র বাঁশকোড়লটা দিলে হবে না, যেই গুঁড়া মশলাটা করে রেখেছিলাম সেটা অর্ধেকটার একটু বেশি দিয়ে দিচ্ছি এই বাঁশকোড়লের সাথে, আর সামান্য পরিমাণে রেখে দিব। তারপর এটাকে সুন্দর মতো মিশিয়ে দিব একসাথে। এবার যেটা হবে, এই বাঁশকোড়লটার মধ্যে মশলার ঘ্রাণ যাবে, গরুর মাংসের ঘ্রাণ যাবে, সবকিছু মিলে মিশে দারুণ। আমার বিশ্বাস, কারণ আমি আজকে নিজে নিজে তৈরি করছি এটা, নিজের বুদ্ধিতে, নিজের মানে মস্তিষ্ক প্রসূত রেসিপি। সুন্দর করে বললাম, বিশ্বাস না হলে কিছু করার নেই। আবার ঢেকে দিব, আস্তে ধীরে এটাকে আবার আমি কষাতে দিব। রান্না ধৈর্যের ব্যাপার, সেটা আপনারা জানেন। শুধু শিল্প শিল্প বললে তো হবে না, ধৈর্যটাও থাকতে হবে। এই মাংসটা কিন্তু আমি নিয়ে ওয়ান আওয়ার নিয়ে রান্না করছি। এখন যদি আপনারা ঝটপট এই রান্নাটা করতে চাইতেন, তাহলে প্রথমে যেভাবে আমি আহ রসুন আর আদা দিয়ে ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম, ওটা একটা প্রেসার কুকারের মধ্যে করলেই কিন্তু হয়ে যেত, রান্না আধা ঘন্টায় শেষ হয়ে যেত। স্বাদ কিন্তু এমন পাইতেন না। কিছু কিছু রান্না আছে আয়েশ করে কষাবেন কষাবেন কষাবেন, আর এমন একটা চেহারা পাবেন। রান্না কিন্তু এখন একদম শেষের দিকে, কোনো আর পানি দেওয়া হবে না, বরং এই যে বাঁশকোড়ল থেকে যে পানি বের হয়েছিল তার সাথে একটু গরম পানি অ্যাড করেছিলাম। বাঁশকোড়ল সুন্দর কচকচা ব্যাপারটা রয়ে গেছে, কারণ এটার টেস্টটাই এইটা। হুম, এই শব্দটা, এটা থাকতে হবে, না হলে খাওয়ার কোনো মজা নাই। আগে থেকে তো সিদ্ধ ছিল, ডিপে ছিল, পানি বের হয়েছে, সবকিছু মিলিয়ে সেরকম মজা লাগবে। একদম জাল লো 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 ফ্লেমে দিয়ে এবার দিব প্রথমে কেটে রাখা সেই ছয়টা পেঁয়াজ একদম শেষে দিচ্ছি। আর এর সাথে দিব বাকি মশলাটা। মশলাটা কেন যেন এখনো পর্যন্ত একদম প্রপার আছে, ঠিকঠাক। যতটুকু বানিয়েছিলাম পুরোটাই মোটামুটি দিয়ে দিলাম। একটু নরম হবে, উল্টা দিব, কিন্তু ফ্লেমটা থাকবে লো।
পেঁয়াজটা শেষে দেবার মজাটা হলো বাঁশকোড়লটা যেমন কচকচ থাকবে, তেমন পেঁয়াজটাও একদম নরম হয়ে আস্তে আস্তে থাকবে, সেজন্য এটা একদম শেষে দেয়া। এই যে এখন গরমটাতে অলরেডি নরম হয়ে গেছে, এই যে খুলে খুলে আসছে, চেহারা চেঞ্জ। মাত্র কয়েক মিনিটে, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটে পেঁয়াজের স্বাদ এবং চেহারা দুটোই শেষ, একদম চেঞ্জ। এখন এটা রান্না শেষ। বন্ধ করার আগে যে জিনিসটা দিতে হবে, এক টুকরো পারলে গন্ধরাজ লেবু দিবেন, তাতে যা হবে না স্মেল। এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ আমি লেবুর রস দিয়ে দিলাম। এরপরে আর জ্বালানোর কোনো দরকার নেই। প্লিজ একটু পেঁয়াজটা দেখেন, যাদের মনে সন্দেহ আছে তারা একটু দেখেন কিভাবে কি সুন্দরভাবে খুলে খুলে যাচ্ছে। এই যে লেয়ারে লেয়ারে খুলছে, সুন্দর মতো থাকছে, চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে, এক একটার এক এক চেহারা, মাংসের এক চেহারা, পেঁয়াজের এক চেহারা, বাঁশকোড়লের আরেক চেহারা। তাহলে এই হলো আমার রেসিপি। প্লিজ আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন কেমন লাগলো। এখন সার্ভ করবো, টেনশন নেবেন না, সার্ভ করেও আমি দেখাচ্ছি। ভালোবাসার ঘ্রাণ সবসময় সুন্দর। পিঙ্কি যে আমাকে ভালোবাসে, মানে যে আমাকে বাঁশকোড়লটা দিয়েছে তার নাম হলো পাইসুং মার্মা। পিঙ্কি পিঙ্কি যে আমাকে ভালোবাসে, তার এই বাঁশকোড়ল দিয়ে রান্না করতে আমি সবসময় ভালোবাসি। এখন আমার মনে হচ্ছে যে আমি যদি পিঙ্কিকে এই যে মশলা এটা ওটা অ্যাড করে এভাবে ওভাবে সেভাবে দিয়ে রান্না করলাম, ওকে যদি একটু খাওয়াতে পারতাম। খাওয়াবো, ও নিজেই খাবে। কিভাবে খাবে? ইউটিউব দেখে রান্না করেছি, তুই বাঁশকোড়ল তোর ঘরেও আছে, তুই এভাবে এটা দে ওটা দে সেটা দে, এরপর মিক্স কর, তুই রান্না করে খা, তাই না বলেন? আপনারাও তাই করবেন আমি জানি। আর তাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চুমকিদের সাথে থাকুন।